পাকিস্তান সিরিজের ব্যর্থতা নিয়ে দেশে ফিরেছে বাংলাদেশ দল। ব্যর্থ সিরিজে যে কজন খানিকটা আলো ছড়িয়েছেন তাদের একজন তানজিদ তামিম। তবে এয়ারপোর্টে সবার আগে বের হওয়া এই ওপেনারের মুখে ছিল স্পষ্ট হতাশার ছাপ। দলের সঙ্গে খারাপ একটা সময় যে পার করেছেন সেটা তো আর বলার অপেক্ষাই রাখে না। তামিমের পরেই শাহজালাল এয়ারপোর্ট ছেড়েছেন তানজিম সাকিব। বল হাতে বরাবরই ভরসা হয়ে দাঁড়িয়েছেন, এবার ব্যাট হাতেও পাকিস্তানে দেখিয়েছেন চমক। নয় নম্বরে নেমে পাঁচ ছক্কায় ফিফটি, স্ট্রাইক রেট একশো একষট্টি ছড়ানো। শেষ ম্যাচে তিন বলে এক ছক্কায় আট রান, স্ট্রাইক রেট দুইশো ছেষট্টির বেশি। সব মিলিয়ে সাকিব বুঝিয়েছেন পরের বার শুধু বলে নয়, ব্যাট হাতেও তার উপর ভরসা করা যাবে। সাকিবের পর বের হন অধিনায়ক লিটন কুমার দাস। দায়িত্ব নেওয়ার পর টানা দুই সিরিজ হেরে সবচেয়ে বেশি চাপে তিনিই বোধ হয়। আমিরাত সিরিজের লজ্জা ভুলতে না ভুলতেই পাকিস্তানেও ব্যাট হাতে ছন্দ ফেরেনি তার। প্রথম ম্যাচে আশার আলো দেখালেও ছিলেন না কার্যকরী। শেষ দুই ম্যাচে ছিলেন একেবারেই নিষ্প্রভ। টানা দুটো সিরিজ হারের ভারী লিটনের চোখে মুখে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
লিটনের পাশ দিয়েই বের হয়েছেন শামীম পাটোয়ারি। শামীমের ওপর পাকিস্তানে প্রত্যাশা ছিল অনেক বেশি, কিন্তু তিন ম্যাচে তার রান মাত্র উনিশ। সকল আশায় যে পানি ঢেলে ফিরেছেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। সবার শেষে বের হয়েছেন নাজমুল হোসেন শান্ত। কদিন আগেও টি টোয়েন্টি অধিনায়ক ছিলেন, কিন্তু পাকিস্তানে এক ম্যাচেও একাদশে জায়গা পাননি। অধিনায়কত্ব হারানো শান্ত এবার নিয়মিতই হারাচ্ছেন একাদশে জায়গা। পাকিস্তানের বিপক্ষে পুরো সিরিজ বেঞ্চে বসে কাটিয়েই দেশে ফিরেছেন সদ্য সাবেক এই অধিনায়ক। সেই কঠিন সফরে ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জটাই এখন টাইগারদের সবচেয়ে বড়। আত্মবিশ্বাস ফিরে পেতে ফিটনেস, মানসিক প্রস্তুতি আর স্কিল নিয়ে নতুন করে ভাবতে হবে দলের সবাইকে। সময় কম, চাপটা বেশি। তবুও লিটন, শান্ত, সাকিবরা চাইবে নিজেদের প্রমাণ করতে, কারণ এখনও সবকিছু শেষ হয়ে যায়নি।